ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে, সাজিয়ে গুছিয়ে রাখতে কে না পছন্দ করে বলো বন্ধুরা? তো আমার বাড়ির মধ্যে এই ছোট্ট ব্যালকনিটা হচ্ছে আমার খুব প্রিয়, ভীষণ সাধের, তোমাদেরকে আমি আগেই বলেছিলাম। তো দেখো এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এই যে মাধবীলতা গাছটা, এটা দাদা দিয়েছিল, মানে সুভাষ দা, মানে আমার শিক্ষক মশাই। তো এই মাধবীলতা গাছটা দিয়েছিল। দেখো এই গাছটাতে নতুন ফুল ধরেছে, একগুচ্ছ মাধবীলতা। তো তোমাদেরকে এটাই দেখাচ্ছিলাম। পরে আমি বড় করে সুন্দর করে একটা ছবি পোস্ট করব, তখন তোমরা ভালো করে দেখতে পারবে। তো যেটা তোমাদেরকে বলছিলাম যে এই ব্যালকনিটা আমার খুবই সাধের। আর এখানে আমরা শীতকালে অনেক গাছ লাগিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েওছিলাম শীতকালে অনেক গাঁদা ফুল, তারপরে গোলাপ ফুল আর চন্দ্রমল্লিকা, আরও অনেক ধরনের গাছই ছিল, এই মুহূর্তে নামগুলো মনে পড়ছে না। তো সেই গাছগুলো লাগানোর পরে তো এখন গাছ সব শুকিয়ে গিয়েছে, আর এরকম তোমার ব্যালকনিটা খুবই অপরিষ্কার হয়ে গিয়েছে। তো অনেক দিনই ভাবছিলাম যে এই টবগুলো ছাদের মধ্যে তুলে দিয়ে এখানটা পরিষ্কার করে অল্প কটা ছিমছাম কয়েকটা গাছের টব রেখে দেবো, যেহেতু এখন তো আর অনেক বেশি ফুলের গাছের ব্যাপারটা নেই যেটা শীতকালে থাকে, আর রোদের জন্য তো করাই হচ্ছিল না। তো আজকে বরমশাই বাড়িতে ছিল, বললাম যে চলো লেগে পড়ি একদম কোমর বেঁধে, নাহলে রোদ রোদ করে ভয় পেলে আর করাই হবে না এটা। আর পুরোটা একটু মানে টবগুলো একটু ওপরে তোলা নামানো দুজনে একসাথে করলে সুবিধা হয়, একার পক্ষে একটুখানি কষ্টসাধ্যই হয়ে পড়ে। তো এখানে বরমশাই আমি দুজনে মিলে কাজগুলো করে নিচ্ছিলাম। আর ও এখানে আমি বলছিলাম একখানা অন্তত গায়ে বস্ত্র দিয়ে আসো, তো এত গরম, ও বলছিল যে না না আমার পক্ষে এখন সম্ভব না। তাই বরমশাই অনেকই হেল্প করেছে, কিন্তু ভিডিওতে ওকে বেশি দেখতে পারবে না, কারণ যেহেতু গায়ে কিছু ছিল না ও, সেই কারণে আমি বেশি আর ওকে দেখাতে পারিনি। তো দুজনে মিলেই করছিলাম। তো তার আগে আমরা এখানে সিঁড়ির নিচটা এসে পরিষ্কার করে গেলাম, কারণ নিচের যে টবগুলো সেগুলো তো এর নিচেই রেখে দিতে হবে, কারণ পরের বছর আবার ওই টবগুলোতেই শীতকালে সমস্ত ফুল গাছ লাগানো হবে। তো এখানটা দেখো পরিষ্কার হয়ে গেছে। তো আমরা নিচ থেকে টবগুলো এনে এখানে আমি দিচ্ছিলাম হাতে হাতে, আর বরমশাই ভেতরে সাজিয়ে সাজিয়ে রাখছিল। তারপরে ছাদটাও এক হাতে একদম ভাবলাম যে ঝাড় দিয়ে দিই, মানে পুরোটা অনেকটা সুন্দর করে দিতে পারিনি, কারণ দেখো এত রোদ, মানে অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছিলো। তো ঝাড় দিচ্ছিল, আমিও কিছুটা দিচ্ছিলাম আর বরমশাইও কিছুটা দিচ্ছিল, এইভাবেই দেওয়া হচ্ছিল। একবারে কেউ পাচ্ছিলাম না, আবার একটু জল খাচ্ছি, আবার একটু বসছি এরকম। আর তখন বুঝতেই পারছো দুপুরবেলা রোদটা কি চড়া থাকে বাইরে। তো এখন না করলে হতোও না, কারণ বিকালবেলা দেখবে এই সমস্ত ধুলোবালির কাজ করা যায় না, ঘুমিয়ে টুমিয়ে উঠে তো আর ইচ্ছাই করে না খেয়ে দিয়ে উঠে। আর অন্ধকারের আমার কাজ করতে খুব একটা ভালো লাগে না, দিনের বেলা দিনের আলোতে করে নেবো এটাই ভালো। তো চলো এইভাবে দুজনে মিলে এখানে ছাদের কাজটা কমপ্লিট হলো। আর এখানে সমস্ত ধুলোবালি যা ছিল সমস্ত কিছু গুছিয়ে ওখানে প্লাস্টিকে রেখে দিয়েছিলাম, তো বরমশাই ওইগুলো নিচে নামিয়ে নামিয়ে রাখছিল। আর আমি এখন চলে আসলাম ব্যালকনিটাতে আবার এগুলো পরিষ্কার করতে। তো এখানে অনেকটাই আবর্জনা জমেছিল, আর এগুলো এখন তুলে তুলে একটা প্লাস্টিকের মধ্যে রেখে দিচ্ছি।
আর বরমশাইকে বললাম যে তুমি ছাদে যে সমস্ত পাতা আর প্লাস্টিকে যেগুলো জমা হয়েছিল সেগুলো সব, ও বললো যে তাহলে নিচে রেখে দিয়ে আসি। তো ওগুলো নিচে রেখে দিয়ে আসছে, কালকে যখন কাকু আসবে সকালবেলা তো ওই গাড়িতে দিয়ে দেওয়া হবে। তাই আমি বললাম তুমি ওগুলো নামিয়ে একবারে স্নান করে নাও, আর ব্যালকনিটা আমি চটাপট এখন পরিষ্কার করে দিই। তো এখানে আমি তাই এখন চলে এসেছি। তো এখানে দেখো সুন্দর করে সমস্ত কিছু তুলে নিলাম, তারপরে এখানটায় ভালো করে এখন মুছে নেব। আমাদের সবারই কিন্তু নিজেদের বাড়ির মধ্যে যে কোনো একটা অংশ কিন্তু খুব পছন্দের থাকে, যেখানে আমরা সময় কাটাতে পছন্দ করি। তো তোমাদের এরকম কোনো বাড়ির মধ্যে নির্দিষ্ট জায়গা আছে কিনা আমাকে কমেন্ট করে জানিও। আমার যখন প্রথম বিয়ে হয় তখন আমাদের টিভির কানেকশানও হয়নি, মানে যে টিভি আমাদের বাড়ির থেকে দেওয়া হয়েছিল, তো ওই কেবিল লাইন টাইন তখন কিছুই নেওয়া ছিল না, তো টিভিটাও দেখতাম না। আর আমার তখন মোবাইলও আমি অতটা দেখতাম না, মানে এরকম সোশ্যাল মিডিয়ায় তো অতটা ছিলাম না তখন। তো সেই কারণে আমি তখন সময় কী করে কাটাবো, তো গল্পের বই পড়তে আমার খুব ভালো লাগতো। তখন এই ব্যালকনিটাতে এসে বসে বসে আমি একা একা গল্পের বই পড়তাম। তো এখানে আমার অনেক <laughs> স্মৃতি আছে, বিয়ের নতুন পরপর যখন আমি এসেছিলাম তখন এইখানে বসেই আমি গল্পের বই পড়তাম দুপুরবেলা। তো দেখো এখন একদম ফাইনালি পরিষ্কার করেছি। আর এখানে দুটো গাছ আপাতত এনে রেখেছি, একটা হচ্ছে কাঠগোলাপ আর একটা জবা ফুলের। জবা ফুল গাছটা নতুন রাখা হয়েছে, তো পরে আরও কিছু গাছ আনা হবে, বরমশাই বলেছে এনে দেবে। তো এখন আপাতত দুটো গাছ দিয়ে এখানটা পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে নিলাম। তো কেমন লাগছে ব্যালকনিটা তোমরা কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগছে। এখানে একটু গরমে এখন একটু বসাও যাবে, দাঁড়ানোও যাবে। তো অনেক দিনই আবর্জনা হয়ে পড়েছিল, একদমই ভালো লাগছিল না। আজকে ফাইনালি এখানটা পরিষ্কার করতে পেরে ভীষণই ভালো লাগছে। চলো পরবর্তী ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বেশি করে জল খেও। আজকে মতো সবাইকে টাটা।